মাটির ভেতরে হবে ঘর, হায়রে মন আমার কেন বান্ধ দালান ঘর। হায়রে মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা ধারা শত, সবই হবে তোমার পর। হায়রে মন আমার কেন বান্ধ দালান ঘর। মাটির ভেতরে হবে ঘর, হায়রে মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা ধারা শত, সবই হবে তোমার পর। হায়রে মন আমার কেন বান্ধ দালান ঘর।